লাইলাতুল কদরের কোন আমল আছে কিনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত লাইলাতুল কদরের আমল আছে লাইলাতুল কদরের নিয়তেই সেটা করতে হবে কি আমল একটা আমল হচ্ছে সালাদ রাসূলুল্লাহ বলেছেন মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়ইহতিসাবা গুফির্লাহু মা তাকদ্দাম মিন যাম্বি কেউ যদি লাইলাতুল কদরের নিয়তে সালাতে দাঁড়ায় সালাদ আদায় করে আল্লাহ তার অতীতের অতীয় সগীরা গুনাহ माफ করে দিবেন তাহলে লাইলাতুল কদরের সালাত আছে কি দিয়ে পড়ব সুরা হাতে একবার কুলওয়াল্লা শরীফ একশোবার আর লাইলাতুল কদর যে কদর সুরা এটা একশো বার করে তাই তো নাকি প্রিয় ভাই না রে ভাই এরকম কিছু না কিন্তু নিয়তটা রাখতে হবে ভাই কারণ এটা সাল্লাম স্পেসিফাই করেছেন যে লাইলাতুল কদর নামে একটা নামাজ আছে অথবা আপনি নিয়ত করবেন আল্লাহ আমি কদরের নিয়তে সালাত করছি দুই রাকাত দুই রাকাত করে আপনার যা সালান আসে আপনি এটা পড়তে শুরু করেন প্রিয় ভাইরা এইভাবে আপনি তেলাওয়াত করবেন এবং পড়বেন প্রিয় ভাইরা দুই নম্বরে একটা আমল হচ্ছে রসুলাল্লাহ সাল্লাম দোয়া শিখিয়েছেন আয়েশা সিদ্দিকার দিয়ে আল্লাহাল বলছেন লাইলাতুল কদর পেলে আমি কি করব নবীজি বললেন আল্লাহর কাছে বলবে আফওয়া, ফাফু আনি আল্লাহ আপনি ক্ষমা ক্ষমা করা পছন্দ করেন অতএব আমাকে মাফ করে দেন তাহলে লাইলাতুল কদরের সালাত আমরা আদায় করব এবং আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাবো এটা গেল হচ্ছে আমাদের লাইলাতুল কদরের মা বোনদের অনেক জিজ্ঞাসা আমরা নিয়ত করব কেমনি কোন সুরা দেব প্রিয় মা নিয়ত আলাদা মুখে করতে হয় না মন থেকে ইচ্ছা করবেন যে আমি লাইলাতুল কদরের সালাত আদায় করছি এবং আপনার সাধ্যের যে সুরা আছে কদর পড়তে পারলে ভালো যে সুরা আছে দিয়ে আপনি শেষ রাত্রে উঠে উঠে কেয়ামুল লাইলের সময় আপনি এরকম করে সালাত আদায় করবেন আর সন্ধ্যার পর থেকে ভজর সারা দিনই আপনি কম বেশি এরকম আল্লাহর কাছে এই দোয়াটি করতে থাকবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে লাইলাতুল কদরে ফজিলত দান করবেন প্রিয় ভাইয়েরা এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষের কাছে কোনো অহি আসছে কিনা যে কেবলমাত্র সাতাশ তারিখই লাইলাতুল কদর হুম আমাদের তো ধারণা এরকম প্রিয় ভাইয়েরা নবী করিম সাল্লাম কি বলছেন একটু খেয়াল করে দেখেন নবী করিম সাল্লাম বলছেন ম্যানকানামুলতামি সাহ ফালিয়া মিস ফিল আশফিল আওয়াফের কেউ যদি লাইলাতুল কদর খুঁজতে চায় কবে লাইলাতুল কদর এটা আমাদের জানার দরকার আছে না ভাই এত দামি রাত আমরা জানবো না লাইলাতুল কদর কবে ভালো করে বুঝে নেন আজকে ফাঁস করে দিচ্ছে আপনাদের কাছে প্রিয় ভাইরা লাইলাতুল কদর এই বছর কবে একটু বুঝে নেন নবীজি বলছেন কে বলতেছেন ভালো করে কে বলছেন সাল্লম্বা ওয়ালে সাল্নবিজি বলছেন কেউ যদি লাইলাতুল কদর খুঁজতে চায় তাহলে সে যেন রমজানের শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর তালাশ করে কোন দশকে শেষ দশকে এরপরে রসুল্লাহ সাসলাম বলছেন ফলা ইয়াকলাবন আই লাস সফ আইল বাওয়াতি কেউ যদি শেষ দশ দিনের সব দিন না পারে আমি নবী বললাম শেষ সাত দিন যেন বাদ না দেয় সাত দিনের ব্যাপারে মজবুতির সাথে লেগে যাও হাদিসের মধ্যে আসছে নবীজি কোমরের মধ্যে আলাদা কাপড় বেঁধে নিতেন পরিবার লোকজন ঘুমালে পরিবারের লোকজনকে ডেকে উঠো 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 রমজানের শেষ দশক কিসের ঘুম উঠা উঠে আল্লাহর জন্য দাঁড়াও নবীজি কোমরের মধ্যে বেঁধে নিতেন শেষ সাত দিন এরপরে নবীজি বলছেন আমার তো শেষ সাত দিন নিয়েও তাদের মধ্যে একটু পেরেশানি হতে পারে কি নবীজি বলছেন ফিল ফেলতামি সুহাফি শেষ দশকের বেজর রাত একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত উনত্রিশের রাত তোমরা এই পাঁচটা রাত যেন মিস করো না ইনশা যারা এই তালাসির মধ্যে থাকবে আল্লাহ তাদেরকে লাইলাতুর কদর মিলায় কিন্তু নবীজি থাকে একটু বলে গেছেন বাঙালিদের জন্য একটা বিরাট চান্স এটা সাতাশ তারিখ